সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, কাঠদানা কাজগুলো, প্রিমিয়াম পিওর organza sari. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আরেকটা খুব অসাধারণ শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মাত্র খোলা হলো, কিন্তু পেপারটা মাত্র বের করা হলো আপনাদের জন্য। আর কালার, ও ফেন্সি শাড়ি, ঠিক আছে, ফেন্সি শাড়ি।
এগুলো কিন্তু ভাই ফ্যান্সি শাড়ি, আমি আগেই বলি এটা সিম্পল কাজ হতে পারে, অনেকে রেঞ্জ ভাবতে পারে যে এত বেশি রেঞ্জ কেন, এত সিম্পল শাড়ি। রেঞ্জ যদিও আমরা এখন বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, রেঞ্জ আমরা ভিডিওতে বলবো না, যারা পছন্দ হয়। এটা অর্গ্যানজা, পিওর অর্গ্যানজা, তাই তো?
হ্যাঁ, অর্গানজা পিওরটা এটা
পিওর অর্গ্যানজা মানেই ক্রাশ, পিওর অর্গ্যানজা মানেই কিন্তু ক্রাশ। যারা আছেন আপুরা, যারা আছেন বুটিক্সের কাজের উপরে, এই যে ফেন্সি যে শাড়িটা, গত এই যে লাস্ট আমাদের যে শাড়ি দুইটা viral হয়েছিল, মিষ্টি কালারের একটা শাড়ি এবং হচ্ছে পেস্টাল কালারের শাড়ি, শাড়ি দুইটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। যারা যারা ওই শাড়িটা দেখবেন ভিডিওতে, নেক্সট ভিডিওতে দেখবেন, তারা কিন্তু জেনে থাকবেন ওই শাড়িগুলো আমরা সোল্ড আউট করে ফেলেছি।
ব্লাউজ পিসটা
সেম প্যাটার্নের আরেকটা শাড়ি দেখেন, কত বড় ব্লাউজ, ব্লাউজটা দেখেন বিশাল একটা ব্লাউজ, এবং ব্লাউজের মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। Premium pure organza sari, silk বলা যাবে এটাকে,
থ্রি কোয়ার্টার, হ্যাঁ silky,
organza silk sari, premium কোয়ালিটির অর্গ্যানজা সিল্ক। যে এগুলো কিন্তু পার্লের কাজ করে, কাঠদানা কাঠদানা কাজ করে দেওয়া আছে, এখানে কিন্তু কাঠদানা কাজ, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, কাঠদানা কাজগুলো, সিকোয়েন্সের কাজগুলো, এমব্রয়ডারি ওয়ার্কগুলো নিখুঁতভাবে করে দিয়েছে।
হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ এটা।
ভালোবাসার আরেকটা রং, ভালোবাসার আরেকটা রং। আপুরা যারা আছেন, আমি জানি না কিভাবে নিজেকে আটকায় রাখেন এই ধরনের কালার দেখলে, ছুটে চলে আসেন আমাদের শোরুমে একদম অনলি। এটা কয় পিস আছে আপনার কাছে?
কিন্তু কিছুটা কিন্তু আপনার বেবি পিঙ্ক না, এটা কিন্তু একদম লাইট ল্যাভেন্ডার আছে না, একেবারে light.
লাইট ল্যাভেন্ডার টাইপের colour, right right, light lavender টাইপের কালার, পিঙ্ক টাইপের কালারও হালকা হালকা লাগে আমার কাছে। আর কাজের পোর্শনটা দেখাই দিই, দেখেন এই পাড়ের পাড়ের পোর্শনটা দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ করেছে, মনে হয় যে কোনো শিল্পী শিল্পী তার কারুকার্য করে রেখে দিছে, বুঝছেন, একদম শিল্পীর হাতে কারুকার্য করা কাজ, এত সুন্দর কাজ করা, অল ওভার বডিতে কাজ করা। ভালোবাসা কিন্তু কোনো কমতি হবে না। ভাইয়ারা যারা আছেন, আপুকে গিফট করে ফেলেন, পছন্দের মানুষকে গিফট করে ফেলেন। প্রবাসী ভাইয়ারা যারা আছেন, বাহির থেকে যারা দেখছেন, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা আমাদের এই শাড়িটার ভিডিওটা শেয়ার করে দিবেন খুব বেশি বেশি নিজেদের মধ্যে থেকে, যারা শাড়ি পরেন এবং যারা শাড়ি পরেন না। গতকাল গতকালকে আমরা থানায় গিয়েছিলাম, কেন জানেন? আমাদের একটা আপু, উনি প্রতারক চক্রের ফাঁদে পড়ে আমাদের পোস্টের কমেন্টে গিয়ে সেই কমেন্টে প্রতারক চক্রের নাম্বার থেকে যোগাযোগ করে টাকা দিয়েছে, এবং আমি সাথে সাথে কিছুক্ষণ পরে আমরা হচ্ছে থানায় চলে গিয়েছি। থানায় চলে গিয়ে আমরা জিডি করে আসছি, জিডি নাম্বারটা আমরা হচ্ছে আমাদের আমাদের পেজে পোস্ট করে দিব। আপনারা সাবধান থাকবেন প্রতারক চক্র থেকে। আমাদের নাম ভাঙিয়ে তারা হচ্ছে আপনাদের কাছ থেকে প্রতারণা করে টাকা নিচ্ছে। আপনারা আমাদের প্রিয় অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থলের মানুষ, আপনারা, আপনাদের একটা টাকা নষ্ট হোক আমরা সেটা চাই না, আমরা কিন্তু আপনাদের এক টাকা নষ্ট হোক সেটা চাই না।
ফ্যানটা একটু করেন না, অফ করেন,
আচ্ছা প্লিজ প্লিজ, আমি ফ্যান অফ করে দিচ্ছি।
ফ্যানের কারণে ক্ষতিটা
আপনাদের কোনো টাকা নষ্ট হোক সেটা আমরা চাই না। তো আমরা কি করব, কি করেছি, আমরা জিডি করে এসেছি থানায় প্রতারক চক্রের বিরুদ্ধে।
সেটা হচ্ছে সুস্মিতা, সুস্মিতা আপু না, আরেকজন আপু ছিলেন, আপুকে আমি পরে ভিডিও কলে থানা সরাসরি আমি ভিডিও কলে আপুকে দেখিয়েছি। বর্তমান সময় থানায় আছে, আপুকে আমরা দেখিয়েছি। তো আপু বলেছে আমি কোনো বিপদে পড়তে, যেহেতু মহিলা মানুষ স্বাভাবিকত উনি ভয় পেয়েছে, বলেছে আমি কোনো বিপদে পড়তে চাচ্ছি না। আমি বলছি না আপু আপনি কোনো বিপদে পড়বেন না, আপনার মতন হাজার হাজার কাস্টমার প্রতারিত হচ্ছে আমাদের পেজের কমেন্ট বক্স থেকে। এটা তো আমাদের অবশ্যই, আমরা অনেক পোস্টে কমেন্ট অফ করে রাখি, কেন রাখি জানেন? শুধুমাত্র যাতে আপনারা প্রতারকের হাত থেকে বাঁচেন। একটু সচেতন থাকবেন যারা এই ভিডিওটা দেখতেছেন, একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আমাদের অফিসিয়াল নাম্বারগুলো ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে। দেখেন পার্লের কাজটা দেখেন,
আর আমরা তো বারবার বলা হয় যে দোকান দেখা ছাড়া, শাড়ি না দেখা ছাড়া কখনোই আমরা
এই দেখেন আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিই, ঠিক আছে? পাঁচ ছয় সাত এবং আঠারো, পাঁচ ছয় সাত এবং আঠারো আমাদের দোকানের ঠিকানা, ফোন নাম্বার। আমাদের প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপর অর্ডার করবেন। অনলাইনে কোনো অ্যাডভান্স করার আগে আমাদেরকে দেখে শুনে কথা বলে বুঝে তারপর অর্ডার করবেন। রিকোয়েস্ট প্লিজ প্লিজ, একটা টাকা কারো যাতে নষ্ট না হয়, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আপুরা ভাইয়ারা যারা আছেন প্রতারক চক্র থেকে সাবধান, একটা টাকাও কিন্তু মূল্যবান। আপনার একটা টাকাও কিন্তু আমাদের কাছে লাখ টাকার সমান। যে এক টাকা গেছে, এক হাজার টাকা গেছে, পাঁচ হাজার টাকা গেছে, সমস্যা নাই, এরকম না কিন্তু, ঠিক আছে? শাড়িটা দেখেন, এটা যখন একদম ফিনিশিং দিয়ে যখন পরবে একটুও ফুলে থাকবে না, ঠিক আছে? এখনই দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে। যখন একদম রেডি রেডি কুচি করে ফেলবেন শাড়িটা, রেডি করে কুচি, একবার কুচি বসে গেলে আর কুচি উঠবে?
না না কুচি
একবার যখন কুচি বসে যাবে আর কুচি উঠবে না, কুচি নিয়ে টেনশন করতে হবে না,
কুচি নিয়ে টেনশন করতে হবে না, এগুলো একেবারে গায়ের লগে লেগেও থাকবে না, একেবারে ফুলও থাকবে না।
ফুলও থাকবে না। যারা একটু লাইট আপু আছেন, একটু হালকা হালকা একটু একটু নিজেকে একটু মানে ভারী দেখাতে চাচ্ছেন, তারা কিন্তু কালার দেখেন, একসাথে হলে কালারটা বোঝা যায়।
আমি শাড়িটা একসাথে কালারটা একটু দেখান আমি একসাথে করে। এই দেখেন কালারটা, মাই গড।
দেখেন এত সুন্দর একটা কালার, আসলে হৃদয় কেড়ে নেওয়ার মতন কালার, হৃদয় কিন্তু কেড়ে নিবে কালারটা, ঠিক আছে? হৃদয় কেড়ে নেওয়ার মতো কালার, সত্যি বলতে হৃদয় কেড়ে নেওয়ার মতো কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর এই ধরনের আরও শাড়ি দেখতে এখনো পর্যন্ত যারা ভিডিও দেখেন, এত এত মানুষ ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।